কি জানেন আপনারা, ওষুধে ভেজাল নাই? ওষুধের মধ্যে শুধু আটা দেয়, আটার ময়দা, আটার কি ময়দা, প্রমাণ হয়ে গেছে এগুলো। ওজনে কম দেব, হ্যাঁ, খাদ্যে ভেজাল দেব, আমের মধ্যে ফরমালিন দেব। দেখেন না, না লাগে না, আল্লাহ জানে লাগে কিনা। খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, কিন্তু এটা বড় অপরাধ। আপনার লাভ কম হোক, আপনি ঠকে যান, খাদ্যে বিষ দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল করা যাবে না। যে খাদ্যে ভেজাল করবে তার ফাঁসি হওয়া দরকার। কেমন করে দেখেন, একটু বলি আমি, শুনবেন? বারোটা বাজে যে কন্ত কি কি হলো আজকে? ওরে বাপ রে বাপ, কি ধমক মারছে আমার, দেখছেন? দেখছেন ধমকটা মারলো কি? এটা মোহাব্বতের ধমক না? আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের পালস নিলাম, মানে পালস কি চলে না চলে না এটা দেখলাম একটু। সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে যত রোগ আছে সব রোগ কে দিয়েছেন? দোষ কার? আল্লাহ। দেখছেন, নিজের কারণে রোগ দিয়েছেন, ঠিক আছে, রোগ নিয়ামত, এটা মনে করতে হবে। কিন্তু রোগের ঔষধও আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। কিন্তু ওষুধে কি ভেজাল আছে? কি জানেন আপনারা, ওষুধে ভেজাল নাই? ওষুধের মধ্যে শুধু আটা দেয়, আটার ময়দা, আটার কি ময়দা, প্রমাণ হয়ে গেছে এগুলো। ওষুধের ভিতরে ভেজাল দিয়ে ফেলে, খাদ্যে ভেজাল দিয়ে ফেলে, কলাটা পাকে না, কলাটা কিসের মধ্যে? ড্রামের মধ্যে সুবান মারে, ড্রামের মধ্যে সুবান মেরে এত সুন্দর কালার হয়ে যায়, দুদিনই পেকে যায়, অপরিপক্ক কলাগুলো পেকে গেছে। এই যে আপনি খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে ফেললেন। আবার জনগণ এমন, আজকে খাইতে নিয়ে রাতের বেলা এখানে খাইতে নিয়ে আমাকে একজন বলছেন, হুজুর এখানকার এই জায়গার দইটা খুব ভালো। কোন এলাকার? হ্যাঁ, নসিপুর। ওটাও ভেজাল হয়েছে। আচ্ছা, ওই জায়গার দইটা খুব ভালো হুজুর আপনি খান। আমি বললাম ভালো, শোনেন, আমার দেশের মানুষের খাঁটি জিনিস পেটে হজম হয় না, ভেজালই দেন। কি কথা বলছেন? ভেজাল খেতে খেতে ভেজালটাই হয়ে গেছে খাঁটি, আমাদের বডিতে প্রুফড হয়ে যায়। ভালো খেলে পরে হজম হয় না, আমরা এতটা খারাপ হয়ে গেছি। মসজিদে গেলে শান্তি পাই না নামাজ পড়ে, জুতা থুয়ে যদি চলে যান মসজিদের ভিতরে টেনশন, জুতা জুতা। আমি কি ভুল বলতেছি? নতুন কিনলে তো কথাই নাই।
আবার নতুন জুতা কিনেছেন, দু হাজার টাকা খরচ করে তিন হাজার টাকা দিয়ে জুতা কিনেছেন, সামনে রাখেন না, একটু পিছনে রাখছেন, টেনশন হবে নামাজ হচ্ছে কিনা, কি জুতা আছে কিনা। আবার সামনে রাখছেন, তাও টেনশন, রুকুতে গেছেন, হাইরে রুকুর মধ্যে আবার নিয়ে যায় নাকি, সামি আল্লাহ লিমান হামিদ, আবার নজর জুতার দিকে, আবার সেজদা যায়, আবার জুতার দিকে। কি আমি কি ভুল বলতেছি বলেন তো? আমার বন্ধুগণ, আমরা এত ভেজাল হয়ে গেছি, আমাদের কাছে কোনো কিছুর নিরাপত্তা নাই, খাদ্যের নিরাপত্তা নাই, সম্পদের কোনো নিরাপত্তা নাই। বাম দিকে তাকালে ডান দিকে সাইকেল নাই। মাহফিল শুনতে আসে, হুন্ডার একজন চুরি করে নিয়ে চলে যায়। গত